গুলোই শফিক ভাই ট্রানশিপমেন্ট বাতিল করে দিল আওয়ামী লীগ আমলে করা যেটা ট্রানশিপমেন্টের সুবিধা তারা দিতেছিল বা এই সেই তো আমাদের কাছে কি এরকম কোন চুক্তি আছে যেটা আওয়ামী লীগ ইন্ডিয়ার সাথে করছিল যেটা আমাদেরকে দেখানো তো যাইতে পারে আপনি বাতিল না করেন ইন্টারন্যাশনাল রিভিউ তো না দিতে পারেন আপনি তো এটা দেখাবেন যে ভাই এই চুক্তি আওয়ামী লীগ সাথে করছিল এর বিনিময়ে ওরা আমাদেরকে ট্রানশিপমেন্ট দিছিল এই তো আমার ওইটা মনে নাই কোন প্রেক্ষিতে তারা ট্রান্সিপমেন্ট দিয়েছিল এটা মনে নাই বাট আমাদের এই গভর্নমেন্টের মূল কথা হচ্ছে যে আমরা কোনো গোলামি চুক্তি করি না আমরা আমাদের সাথে আমরা ইন্ডিয়ার সাথে অবশ্যই ভালো সম্পর্ক চাই খুবই ভালো সম্পর্ক চাই আমরা বারবার আমাদের এবং মর্যাদার ভিত্তিতে হতে হবে আমাদের আমরা সেই জায়গাটায় আমরা দাঁড়িয়ে আমাদের একটা দাবি থাকে শফিক ভাই আপনারা তো আমরা সবসময় সব জায়গায় পাই নাই গোলাপি চুক্তিগুলি একটু প্রকাশ করা হোক আমরা এটা একটু দেখতেও চাই আরেকটা জিনিস যেটা নিয়ে আসলে অনেক বেশি কথা হইতেছে সেইটা হইল যে 26 লক্ষ ভারতীয় অবৈধভাবে বাংলাদেশে কাজ করতেছে এরকম আমরা শুনেছিলাম গত সরকারের সময় সেটা 26 লক্ষ কি 30 লক্ষ সেটা আমরা ঠিক জানি না এই সরকার এটা তালিকা করেছে কিনা সেই অবৈধ ভারতীয়দের ফেরত পাঠানোর ক্ষেত্রে কোনো রকম কোনো উদ্যোগ নেওয়া হয়েছে কিনা আমি এটা আমি আমার এটা জানা নাই আমি এটা আবার হোম মিনিস্ট্রি থেকে থেকে তালে আমি এটা পুরো ডিটেলস টা আমি নিয়ে নিব ছাব্বিশ লক্ষ আমি জানি না এটা মনে হয় মনে হচ্ছে যেটা হয়